আমি আজকে রেট গুলো বলে দিব যে আমাদের ওয়ান পয়েন্ট থ্রি আর এম যেটা বাসাবাড়ি আপনার লাইট ফ্যান জন্য ওয়ারিং হয় ওয়ান পয়েন্ট থ্রি আর বলে টু বলে এটা রেট হচ্ছে অনলি পনেরোশো টাকা তারের সাইজ আর যে যে সাইজে চিনে আমি সবগুলো ভেঙে বলে দিয়ে তারপর আছে আপনার ওয়ান এটা হচ্ছে সাত তার ওয়ান পয়েন্ট লাইট ফ্যান জন্য ইউজ করে কেউ হাফ গোড়া মোটরের জন্য নেয় এটা হচ্ছে সতেরোশো চল্লিশ টাকা ওয়ান পয়েন্ট ফাইভ আর এম এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তামা ফায়ার প্রুফ এবং একশো বছর গ্যারান্টি আমাদের ব্র্যান্ডের এর তারপরে তারপরে রয়েছে আপনার টু পয়েন্ট জিরো আর এম টু পয়েন্ট জিরো আর এটা হচ্ছে তিন ছত্রিশ বলে কেউ থ্রি সিক্স বলে কেউ তিন বিশ বলে এটা রেট হচ্ছে আপনার অনলি তিনশো টাকা বড় বড় গন্ত হবে তো আমরা তামা অ্যাকুরেট রেখে ফায়ার প্রুফ রেখে আমরা বিক্রি করতেছি অনলি আপনার তেইশশো টাকা ওকে তারপরে রয়েছে টু পয়েন্ট ফাইভ আর এম মানে হচ্ছে সাতটা তামা থাকবে ভিতরে এটাও

আমি পনেরো টাকা বিক্রি করতে পারবো না টু পয়েন্ট ফাইভ তখন অন্য খান থেকে নিবে কিন্তু কি নিবে সেটাতে যাচাই বাছাই করে নিবে কিন্তু আমি তার বিষয়ে কিছু বলবো না কমে পাওয়া যায় সেক্ষেত্রে তামার কম্পল আপনার লো ক্লাস হবে তো আমরা গুণগত মান সবকিছু বজায় রেখে ইনশাল্লাহ বিক্রি করে আসতেছি বছরের পর বছর এখনো বিক্রি করতেছি আল্লাহর রহমতে ব্যাপক সারা পেয়েছি ইনশাল্লাহ আমার এই এম এম ব্র্যান্ড তো আমি গ্রান্টি সহকারে বিক্রি করি যে আমার এই কেবল যদি কোনো মিস্ত্রি ভেজাল প্রমাণ করতে পারে ওই মিস্ত্রি পাবে দুই লাখ আর আমি যে এই প্রোডাক্ট বিক্রি করলাম আপনার কাছে লিখিত গ্যারান্টি দিচ্ছি একশো বছরের তাহলে আল্লাহ পাক যতদিন হাতে বাঁচে রাখি ইনশাল্লাহ ততদিন আপনি চেঞ্জ করে নিতে পারবেন যেকোনো প্রোডাক্ট কিন্তু কেবল যদি তামা হয় সেটা আপনার বিল্ডিং এর লাইফ কিছু হবে না এটা তো আপনিও জানেন আমিও জানি মিস্ত্রিও জানি ওকে ভাই তারপরে ভাই তারপরে হচ্ছে আপনার সাত বাইশ মানে আপনার যেটাকে বলে হচ্ছে থ্রি পয়েন্ট জিরো আর এম সাত উনত্রিশ সাত বাইশের রেট হচ্ছে আপনার তেত্রিশশো পঞ্চাশ এটা আপনার এসিতে

রেট হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা আচ্ছা বারো হাজার পাঁচশো এবং এগুলো বড় বড় ব্র্যান্ডের তুলনায় অনেক আমাদের কাছে অর্ধেকই ধরতে গেলে অর্ধেকই পরে কিন্তু

এর কেউ প্রোডাক্ট নিয়ে এর প্রোডাক্ট নিয়ে আমি ক্ষতি করতে পারি আপনার দামটা কিন্তু সামনে বাড়বে দাম বেড়ে যেতে পারে কারণ কি আপনার এখন নতুন আছেন ভবিষ্যতে যখন আপনার খরচ বেড়ে যাবে

আছে আমাদের টেন আর এম বারো হাজার পাঁচশো আর আমাদের ষোলো আর এম কেবল হচ্ছে আপনার ষোলো আর এম আমরা বিক্রি করতেছি আঠারো হাজার পাঁচশো টাকা আট হাজার পাঁচশো আসলে মানুষকে লোভ দেখিয়ে কোনো কিছু আমি করি না কেন না আমি আল্লাপাক ব্যবসাকে হালাল করেছি সঠিক জিনিসটা আমি মানুষের কাছে মেসেজ পৌঁছে দেওয়ার জন্যই এই ভিডিও করা তো আসলে আপনারা প্রতিষ্ঠানে আসবেন এসে যাচাই বাছাই করবেন প্রোডাক্ট ভালো হইলে নিবেন আর যারা প্রবাসে থাকেন আসলে প্রবাসী ভাইদের এটা একটা খুব ই যে তারা বিশ্বাসের রূপে নিতে হবে তাদের আসলে আহ প্রবাসীদের আমি সবচেয়ে বেশি সাপোর্ট দেই কারণ হচ্ছে কি তারা দেশে থাকে না এবং তাদের অনেকের আছে লোকও থাকে না

বলছেন না আরেকজন রেদা ঠকেন নাই আপনি তো এখন কথা হচ্ছে যে সঠিক প্রোডাক্টটা নিজে কিনাই সবচাইতে ভালো আর বিশ্বাসের উপরে নিতে হবে সবার কাছে থেকে প্রবাসী ভাইরা অনেকে আসলে ভিডিও খোঁজার পর হারিয়ে যায় কিন্তু আসলে চ্যানেলে থাকে ইউটিউবে থাকে আপনি যদি শেয়ার করে শেয়ার করে রাখবেন চ্যানেলগুলো শেয়ার করে রাখবেন বেশি বেশি লাইক দিবেন শেয়ার করবেন তাহলে আপনার টাইম আপনার থেকে যাবে আপনি যখন খুশি তখন ভিডিওটা বের করে পরে যদি হয় দেখতে পারবেন পেয়ে যাবেন ভাই আর একটা আরেকটা বিষয় হচ্ছে যে অনেকে আছে যে এক কোয়েল নিবে না আমার এক কোয়েল তার লাগবে না ভাই আমি পঞ্চাশ পঞ্চাশ নিবো তাদের জন্য ব্যবস্থা আছে পঞ্চাশ গজের কোয়েল দাম কি বেশি নিবেন লাল কালো সেম না একটাকে বেশি নিবো না একটাকে বেশি নিবো না একই রেট এবং আপনার লাল কালো মিলিয়ে ধরেন পনেরোশো সাড়ে সাতশো সাড়ে সাতশো তো আমরা সর্বোচ্চ চেষ্টা করি আপনাদের ভালো জিনিসটা দেওয়ার জন্য এবং আপনার যদি দশ গজ লাগে তাও নিতে পারবেন আমার কাছে পাঁচশো গজের কয়েল করে আছে আপনি দশ গজ চাইলে দশ গজ নিতে পারবেন পঞ্চাশ গজ চাইলে গজ নিতে পারবেন এবং আমার এই ব্র্যান্ডের সবকিছু আমি ভেঙে বিক্রি করি ইনশাল্লাহ তো আমি একটা কথাই বলবো আপনারা যে যেখান থেকে অর্ডার করেন অনলি পাঁচশো বা এক হাজার থেকে অ্যাডভান্স করলে আমি সারা বাংলাদেশে কুরিয়ারে মাল পাঠিয়ে থাকি আপনি এক লাখ টাকার প্রোডাক্ট নেন পঁচানব্বই হাজার টাকা প্রোডাক্ট নেন নব্বই হাজার টাকা প্রোডাক্ট নেন পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন মাল আমি পাঠিয়ে দিত আপনার কুরিয়ার সার্ভিস এবং কুরিয়ার সার্ভিস আমি ফ্রি আরো শুধু কিন্তু অন্য কাস্টমারদের না শুধুমাত্র ঢাকা এবং দাম জানতে পারে রবিউল ভাই আসছে আজকে রবিউল ভাইয়ের সম্মানের খাতিরে আমি কুরিয়ার সার্ভিস চার্জটা ফ্রি করে দিলাম একবারে আর কি আছে ভাই তো এখানে